শ্বশুর বাড়িতে সবাই শুধু কয় আমি নাকি বাবার বাড়ি থেকে কোনোদিন কিছু খাইয়ে আসিনি। খাবো কি করে কও, আমার শাশুড়ি মা যে অদ্ভুত অদ্ভুত খাবার রান্না করে আমি বাবার বাড়িতে কোনোদিন চোখে পর্যন্ত দেখিনি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে স্নান করা শেষ, তো বাইরে চলে আসলাম। এসে দেখি মা হচ্ছে রান্না বান্না করতেছে। আমি এসে বললাম কি রান্না করতেছো? মা বললো মূলোর টক। আমি তো শুনে অবাক, একদম আকাশ থেকে পড়লাম সেরকম একটা অবস্থা। মূলো জিনিসটা শুনলেই অনেকে নাক ভিক্সাই, সেরকম আমারও মূলো জিনিসটা আমার তেমন একটা পছন্দ না, কেমন জানি একটা গন্ধ বেরোয়। তো মূলো খেলে তো আর একটা জিনিসও হয়, তা তোমরা অনেকে জানো। যাই হোক, সেই কথা বাদ দিলাম, যা বলতেছিলাম মূলোর টকের কথা। মূলোর টকের কথা শুনে মাকে বললাম মূলোর টক আবার কিভাবে খাই, মূলোর টক নামটাই তো কোনোদিন আমি শুনিনি। পাশ থেকে বড় মশাই এবার শুনে বলতেছে জীবনে তো কোনোদিন কিছু খাওনি বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে সবকিছু খাও। হ্যাঁ সত্যি কথা, বাবার বাড়িতে আমি কোনোদিন চোখে পর্যন্ত দেখিনি এইসব রান্না বান্না খাওয়া দাওয়া, কি অদ্ভুত রান্না মূলোর টক। যাই হোক, মা এখানে রান্না করতেছে, আমার তো একদম চরম পর্যায়ে চলে গেছে। তো এখানে মূলোর টক হয়ে গেছে প্রায়, এখন নাকি মা হচ্ছে তেলে দেবে। তো তেলে দিচ্ছে দেখো সরষে এখানে, আর কেমন হয়েছে খেতে তোমাদের রিভিউটা আমি অবশ্যই জানাবো। আর হ্যাঁ, তোমরা কোনোদিন মূলোর টক খাইছো কিনা অবশ্যই কমেন্টে জানাবা। তো তেলে দেওয়া শেষ, এর ভিতর চিনি দিছিল মা, হচ্ছে তেঁতুল দিছিল, অনেকটা ঝাল আর মিষ্টি, যেমন আমের টক রান্না করলে যেমন একটা হয় না, তো অনেকটা তেমন লাগছিল আমার কাছে, মোটামুটি ভালো লাগছিল। তো রান্না বান্না তো শেষ, খাওয়া দাওয়াও এখন শেষ। খাওয়া দাওয়া করে ঘরে তালা দিয়ে এখন যাবো হচ্ছে পিছনে, ঘরের পিছনে আমাদের বড় একটা গাছ কাটা হচ্ছে, তোমরা অনেকে শর্টসে দেখিছো আমার মানে রিলস ভিডিওতে। তো বড় মশাই হচ্ছে ওখানে কাজ করতেছিল, মানে মাটি খুসাখুসি করতেছিল, আমি একটু যাই মাটি খুসাখুসি করতেছিলাম, মানে এক কথায় একটু কাজে সাহায্য করতেছিলাম। মাথা তো কাটা শেষ, এখন গোড়া কাটতে হবে। বাইরে ভাই, এই গোড়া কাটতে যায় কি প্যারা লাগিছে আমাদের, তা তোমাদের করতে পারবো না, এতটা কষ্ট হয়েছে আমাদের তা বলার বাইরে। আরো গাছ হয়ে গেছিল শক্ত, দুই তিনজন মিলেও আমরা খুঁজতে পারছিলাম না, কাটতেও পারতেছিলাম না, অনেকটা সময় হয়ে গেছে। সেই সকাল থেকে প্রায় 4টা পর্যন্তই আমরা শুধু এই গাছের পেছনে লেগে আছি, কোনোভাবে গাছটা ফেলাতে পারতেছি না। তারপরে একটু কাজে সাহায্য করা হয়ে গেলে এদিকে আসলাম আমাদের ঘাটের দিকে, আমাদের সবজির কি অবস্থা তাই দেখতে। তো এখানে এসে দেখলাম যে আমাদের সবজি মানে হচ্ছে ক্ষীরই গাছ লাগানো হয়েছিল, ক্ষীরইয়ের সব ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখে তো আমার খুবই কান্না পাচ্ছে, এত কষ্ট করে গাছটা লাগালাম, এখন যদি সব ফুল ঝরে যায় তাহলে তো হবে না। তারপরে দেখতেছি দুটো বড় বড় শশা হয়েছে, যেদিন খিচুড়ি রান্না করবো সেদিন নিয়ে যেয়ে খাবো। তারপরে কি চলে আসলাম, এখানে হচ্ছে গাছটা কোপাচ্ছিল আর ছোটো ছোটো যে টুকরাগুলো ছড়াই পড়তেছিল চারদিকে, সেগুলো আমি খুঁটে খুঁটে তারপর ঝুড়ির ভিতর রাখতেছিলাম, এসব আবার পোড়ানো যাবে, এগুলো ফেলাই দিলে লাভ কি বলো, তার চেয়ে এক ওয়াক্ত ভাত রান্না করে খেলে তো খড়ির অপচয় কম হবে। দেখেছো আমি কি বুদ্ধিমান, সরি আমি কি বুদ্ধিমতী। যাই হোক, আমার নিজের প্রশংসা আর করলাম না, তোমরা একটু বেশি প্রশংসা করো। আর এখন তো চারদিকে প্রচুর গাছ কাটা হচ্ছে, যেখানে সেখানে আমাদের বাড়ির পাশে আরও অনেকে গাছ কাটতেছে। তারপরে একটা দাদা এসে আমাদের সাহায্য করলো, মানে গাছ ফেলানোর জন্য, এখানে কুপাই দিল, দুজনে টানাটানি করলো। তো ফাইনালি হচ্ছে গাছটা নড়ে গেছিলো, দুজন মিলে টেনে তারপরে গাছটাকে ফেলাই দিছিল। আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো। যাই হোক গাইস, এই পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। তো গাছটা ফেলানো শেষ, এখন বাড়ি চলে যাবো, দুপুর হয়ে গেছে, খিদেও লেগে গেছে। তো টাটা বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।